হ্যালো কিউটিজ, আজকে আরেকটা ডে অফের ভিডিও নিয়ে চলে আসলাম। পায়েল এসেছিল দুদিন আগে, তো আজকে যেহেতু আমার অফ, তো আমি আর পায়েল বের হচ্ছি একটু ফ্যান্সিতে মার্কেটিং করতে। না না, অভি আমাদের সাথে যাবে না, কেননা ও উইক অফ পায়নি, ওর একটু কাম ছিল। সো আমরা দুজন বোন মিলে এখন অনেকগুলো উৎপাত করব। তো প্রথমেই তো দেখতে পেলে যে আমরা হাসতে হাসতে পাগল হয়ে গেছি, কেননা পায়েলের হেয়ার স্টাইলটা সেটিংই হচ্ছিল না। ফাইনালি সেটিং হলো, দেন আমরা বের হয়ে গেলাম হলো ফ্যান্সির উদ্দেশ্যে। তো বাস থেকে নেমেই প্রথমে একটা দোকান পেলাম, সেখান থেকে পায়েল এই চুড়িগুলো ট্রাই করলো, বাট ওর খাস এত একটা পছন্দ হয়নি, তার জন্য আমরা আবার বেরোয় পড়লাম। অ্যান্ড ফাইনালি আমরা ফ্যান্সিতে এন্টার করলাম। এইখানে ঢুকলেই এরকম লাগে যে কি ছেড়ে কি নেব। তো প্রথমেই তো গিয়ে যেটা যাত্রা করলাম সেটা হলো একটা ছাতা, কেননা পায়েলের ছাতা নেই, ওর ছাতাগুলো খারাপ হয়ে গেছে, তো তার জন্যই কিউট একটা ছাতা নিলাম। এরপর আমাদের পেয়ে গেছিলো অনেক খিদে, সকালে ভাত খেয়েছি, এরপরে আমরা আর কোনো কিছু খাই, তো ভাবলাম কিছু খেয়ে নিই। কিন্তু এই খাবার আর এই শপিং লাইনের মাঝখান দিয়ে বের হতে কিন্তু আমাদের অনেক অবস্টাকল পার করতে হবে, কেননা খাবার আছে হলো ওই পারে, আর ওই পারে যেতে হলে আমাদের এই সব দোকানগুলো পার হতে হবে। আর দোকান পার হতে হতে আমরা এক একটা দোকানে যদি না থামি তাহলে আমাদের মেয়ে হয়ে কোনো লাভই নেই। তো সেরকমভাবে আমরা খেতে যাব যাব এরকম অবস্থায় আমরা জুতো ট্রাই করলাম। পরে গিয়ে আমরা একটু পেট পূজা করে নিলাম। আর হ্যাঁ, সবচেয়ে ইম্পর্টেন্ট কথা তো তোমাদেরকে বলতেই ভুলে গেছি যে আমরা শপিংটা করছিটা কেন, এমনি এমনি কে থোড়ি আর শপিং করে। তো আমরা শপিংটা করছি হলো এখানে যাব আমরা, আমাদের প্ল্যানিং আছে। তো বলেছিলাম না অভির জন্য কুর্তা অর্ডার করেছি, তো সব আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। এখনই যদি পট করে বলে দিই তো সাসপেন্সটা ভেঙে যাবে, তাই একটু ওয়েট করো, সব ব্লগ তোমাদের সামনে আস্তে আস্তে আসবে, কারণ তোমাদেরকে না বলে তো কোনো কিছু হবে না, তোমাদেরকে সব কিছু বলবোই আমি। আর এইখানে এলে না ফ্রেন্ড, চারিদিকে এত সুন্দর সুন্দর এত কিউট কিউট জিনিস যে কোনটা ছেড়ে কোনটা নেবো বুঝতেই পারি না। তো এর মধ্যে আমরা শপিং করে যাচ্ছিলাম, তো পায়েলের জুতোটা ছিঁড়ে গেল। আশেপাশে কোনো মুচিও পাচ্ছিলাম না, তার জন্য যে নতুন জুতো ও কিনেছে সেটাই খুলে পরে নিল। এই ফাঁকে তোমরাও বুঝে গেলে যে ওই দুটার মধ্যেও কোনটা চুজ করেছে। এনিওয়ে, শপিং করতে করতে আমাদের প্রায় সন্ধে হয়ে গেছিল। এরপরে আমরা চলে গেলাম একটু খাওয়া দাওয়া করতে। মানে শপিং করতে এসে যদি টুকিটাকি কিছু খাওয়া দাওয়া নাই করি তাহলে শপিং করার মানেই হয় না। তাই বলে বেশি কিছু খাইনি, হাবিজাবি একটা আমুল কুল একটা মোমো নিয়েছিলাম, ওটাই আমরা শেয়ার করে খেয়েছি দুজনে। এইখান থেকে খেতে খেতেই যেন আমরা দুজনে মিলে একটা কথা ডিসকাস করছিলাম যে লাস্ট টাইমে যখন আমরা সবাই মিলে কোথাও ঘুরতে গিয়েছিলাম তখন আমরা এখানেই খেয়েছিলাম এবং টিকিট বুক করেছিলাম এখানে বসেই। আর ঠিক এবারও কিন্তু কোথাও যাওয়ার আগে এখানে বসে বসে আমরা খাচ্ছি। এরপর বাড়ির থেকে আসতেই চোখে পড়লো কিছু বাচ্চার দল যারা মিলে ঝুলন পূজা করছিল। দেখে কিন্তু সত্যি আমার ছোটবেলার কথা মনে পড়ে গেছিল, কেননা আমি আর আমার বোন মিলেও এইভাবে পূজা করতাম। তোমাদের মধ্যে কে কে ঝুলন পূজা করেছিল ছোটবেলায় কমেন্ট করে জানাবে, আর এই শর্টসটা কেমন লেগেছে সেটাও কমেন্ট করবে। এন্ড এরকম আরো শর্টসের জন্য please subscribe to my channel. Bye.